নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমরা যদি প্রত্যেক দিনের কাজগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে করি, কাজগুলো একেবারে সহজ হয়ে যাবে বন্ধুরা। সংসারের খরচাটাও কিন্তু আমরা কমিয়ে ফেলতে পারবো, আর সেই সঙ্গে নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। এমনই কিছু উপকারী kitchen tips শেয়ার করব। চলো তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, ডিম নিয়ে। আমরা যখন ডিমটা সেদ্ধ করি বন্ধুরা, ডিমটা কিন্তু খুব গরম থাকে, ডিমের খোসাটা আমাদের ছাড়াতে অনেকটা সময় লেগে যায়। কিন্তু বন্ধুরা, আমাদের হয়তো দেখা যায় সকালবেলায় ব্যস্ততার মাঝে ডিমটার খোসাটা ছাড়াতে হবে খুবই তাড়াতাড়ি, তখন আমাদের কী করতে হয়, ঠান্ডা জল এর মধ্যে ডিমটা রেখে দিতে হয়। কিন্তু বন্ধুরা, ঠান্ডা জলের মধ্যে ডিম ভিজিয়ে রাখার কোনো প্রয়োজনই নেই। এরকম একটি কন্টেনার নিয়ে নেবে কিংবা ছোট্ট কোনো টিফিন কৌটো নিয়ে নেবে, তোমাদের যে ডিম যতগুলো সেরকম হিসাবে ছোট এমনকি বড় টিফিন কৌটো নিতে হবে। এরপর গরম ডিমগুলো দেখো আমি এই কন্টেনারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর কন্টেনারের ঢাকনাটাকে বন্ধুরা আমি এইভাবে আটকে দেব। ডিম গরম ডিমগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য এইভাবে একটুখানি ঝাঁকিয়ে নেব। এর ফলে যেটা হবে, ডিমগুলো কিন্তু বন্ধুরা খোসাটা আপনা আপনি আলগা হয়ে যাবে, কারণ একটার সঙ্গে একটা ধাক্কা লাগবে। দেখো এইভাবে কয়েক সেকেন্ড বন্ধুরা, বেশি নয়, কয়েক সেকেন্ড করলেই এই কাজটি হয়ে যাবে। তারপর আমি ঢাকনাটা তোমাদের খুলে দেখাচ্ছি যে ডিমের যে খোসাটা আছে না বন্ধুরা, গরম ডিমের খোসাটা দেখো আপনা আপনি আলগা হয়ে যাচ্ছে। এমনকি আমরা সেকেন্ডের মধ্যেই ডিমের খোসাও ছাড়িয়ে ফেলতে পারছি। একটু ডিম আমাদের খোসার সঙ্গে লেগেও থাকবে না, ডিমও ভেঙে যাবে না। ছোট্ট tips বন্ধুরা, ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করুন। বন্ধুরা, কত সহজেই ডিমটা আমরা সেকেন্ডের মধ্যে ছাড়িয়ে ফেলতে পারছি, আর ডিমটা কোথাও কিন্তু একটু আমাদের ভেঙে যাচ্ছে না, দেখতে পাচ্ছ? তাহলে এই টিপসটি কিন্তু কীরকম লাগলো কমেন্টে আমাকে জানাতে ভুলো না। তাহলে চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে গ্রেটারগুলো থাকে না বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো যে কোনো জিনিস গ্রেট করার জন্য ব্যবহার করে থাকি, কিন্তু কিছুদিন পরে এর ধারটা কিন্তু চলে যায়। এমনকি দেখা যায় গ্রেটারটা যতই পরিষ্কার করি না কেন, গ্রেটারের মধ্যে একটি হলদে ভাব চলে আসে। তাই এর ওপরে আমি লাগিয়ে নেব সামান্য পরিমাণ টুথপেস্ট। দেখো টুথপেস্টটা লাগিয়ে খুব ভালো করে আঙুলের সাহায্যে টুথপেস্টটা গ্রেটারের সব জায়গায় এইভাবে লাগিয়ে দেব বন্ধুরা। তারপর চলো দেখে নিই কীভাবে গ্রেটারটা আমরা নতুনের মতো ধার করে নিতে পারি। আমাদের বাজার থেকে নতুন গ্রেটার কিনে আনতে হবে না। বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের শিল নোড়া থাকে, যে নোড়াগুলো দিয়ে আমরা মশলা করে থাকি, এই নোড়াগুলো পাথরের তৈরি হয়। এটা কিন্তু দুর্দান্ত কাজ করে যে কোনো কিছু ধার দেওয়ার জন্য। দেখো এই নোড়াটা দিয়ে গ্রেটারের ওপর আমি এইভাবে কয়েক সেকেন্ড একটু ঘষতে থাকবো, তাহলেই যে গ্রেটারটার ধার আমার চলে গেছিলো না বন্ধুরা, খুব সহজেই ধারটা কিন্তু ফিরে আসবে। বেশিক্ষণ নয়, তোমরা অল্প একটুক্ষণ যদি করো এরকম, দেখবে দারুণ ধার হয়ে গেছে তোমাদের গ্রেটারটা। বন্ধুরা দেখো, আমি একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নেব, জল একটু লাগিয়ে নেব গ্রেটারে, যাতে আমার টুথপেস্টটা ভিজে যায়। আবার দেখো এই ধরনের শিলনোড়াটা দিয়ে আবার আমি এইভাবে একটু ঘষতে থাকবো, তাহলে যেটা হবে ধারটাও চলে আসবে। যে নোংরাটা আমার গ্রেটারটা হয়ে গেছে একেবারে হলদে ভাব, সেই হলদে ভাবটাও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখো কয়েক সেকেন্ডের মধ্যেই কাজটা হয়ে গেল। এবার আমি বন্ধুরা তোমাদের জল দিয়ে ধুয়েও দেখাচ্ছি যে কতটা সুন্দর গ্রেটারটা আমার পরিষ্কার হলো। বন্ধুরা একেবারে হলদে ভাব চলে গেছে, গ্রেটার গ্রেটারটার ধারটাও ফিরে এসছে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারো, তোমাদেরও কাজে আসবে। চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা এই ধরনের যে ঢাকনাগুলো আমাদের বাড়িতে থাকে না, যে কোনো ঢাকনা হোক, সেন্টের ঢাকনা হোক বা যে কোনো কিছুর এই ঢাকনা বা ক্যাপগুলো আমরা ফেলে দিই, কিন্তু এই ক্যাপগুলো দারুণ কার্যকারী। এরকমই একটি tips আমি শেয়ার করব। দেখো এখানে ডবল টেপের সেলুটেপ ঢাকনার এই পেছন দিকটা আমি এইভাবে লাগিয়ে নিলাম। বন্ধুরা এটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। ঢাকনাটাকে বন্ধুরা আমি দেয়ালের মধ্যে এইভাবে একটু সেট করে দিচ্ছি, যে কোনো জায়গায় তোমরা সেট করতে পারো যেখানে তোমাদের সুবিধা। আর ডবল সেট এর সেলুটেপ লাগানোর কারণে দেখো ঢাকনাটা কিন্তু খুলে পড়েও যাবে না। আমাদের বাড়িতে যে এই ধরনের আই কার্ডগুলো থাকে বাচ্চাদের, অনেক সময় যখন স্কুলে যাওয়ার সময় হয় আমরা খোঁজাখুঁজি করতে থাকি বন্ধুরা, খুঁজে পাই না। তা দেখো এই ধরনের আই কার্ডগুলো কিন্তু আমরা খুব সহজেই এরকম জায়গার মধ্যে ঝুলিয়ে রাখতে পারি যে কোনো ধরনের, তাহলে চোখের সামনেও থাকবে, যখন আমাদের প্রয়োজন তখন খুঁজে পাবো। আবার যখন এটা রাখার হবে এখানটায় রেখে দেবো, নির্দিষ্ট জায়গায় থাকবে। টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করো, আশা করছি কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। আমাদের বাড়িতে যে এই ধরনের জুতোগুলো থাকে, ছোটদের হোক কিংবা বড়দের, কিন্তু এই জুতোগুলো ব্যবহার করতে করতে জুতোর ভেতরে যে সোলটা থাকে না, দেখা যায় একেবারে পাতলা হয়ে যায়, ছিঁড়ে যেতে থাকে, তখন কিন্তু পায়ে ব্যথা লাগে, এমনকি জুতোটা পরলেও আরাম লাগে না, হাঁটলে পরে ব্যথা করতে থাকে। তাই জুতোটা তো আর ফেলে দেওয়া যায় না, কারণ জুতোটা পুরো ভালোই থাকে। তা বন্ধুরা আমাদের বাড়িতে যদি এরকম কোনো পুরনো মোজা থাকে, মোজার ভেতরে যদি এইভাবে আমরা সোলটাকে দেখো ঢুকিয়ে নিই, তাহলে যেটা হবে বন্ধুরা, সোলটা যে ছিঁড়ে যাওয়ার কারণে পায়ে ব্যথা লাগতো না, সেই ব্যথাটা কিন্তু আর লাগবে না। দেখো তারপর জুতো সোলটাকে এইভাবে জুতোর মধ্যে আমরা সেট করে নেব। ঠিক এটাকে যেরকমভাবে আমি করেছি না বন্ধুরা, আর একটা যে জুতোটা রয়েছে সেই জুতোর সোলটাকেও আমি এইভাবে বের করে নেব। তারপর জুতোর সোলটাকে বের করে আরেকটি পুরনো মোজার মধ্যে দেখো এইভাবে ঢুকিয়ে নিচ্ছি, ঢুকিয়ে নিয়ে ঠিক এটাকেও এইভাবে সেট করে নেব। এর ফলে কিন্তু বন্ধুরা জুতোটা পরলে বাচ্চাদের অনেক সময় বেশি সমস্যা হয়, তারা জুতো পরতে চায় না, কান্নাকাটি করে। তাদেরকেও তোমরা এইভাবে করে দিও, দেখবা তারা কিন্তু আর কান্নাকাটি করবে না, কারণ তাদের পায়ে তো আর ব্যথাই লাগবে না। তাহলে টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করো। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই বন্ধুরা। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটি ছোট্ট বোতলের ঢাকনা। বন্ধুরা ছোট ঢাকনা নিলেই ভালো হবে। এখানে আমার ডেটলের ঢাকনা রয়েছে, ফেলেই দিতাম, এই ঢাকনাটাই কাজে লাগাচ্ছি। আবার আমি ডবল টেপের সেলুটেপ ঢাকনার এই পেছন দিকটা এইভাবে লাগিয়ে নেব।
তাহলে এই ঢাকনাটাকে আমি কি কাজে লাগাবো চলো দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে দরজার পেছন দিকটায় যদি এই ধরনের ঢাকনাটাকে আমি লাগিয়ে দিই তাহলে যেটা হবে, অনেক সময় দেখা যায় আমাদের দরজাটা বারবার যখন বন্ধ করি খুলি দেয়ালের মধ্যে বাড়ি খেতে থাকে। বিশেষ করে তো বাচ্চারা জোরে জোরে দরজা খোলে, এর ফলে কিন্তু দেয়ালে একটা বাড়ি লাগে, যার কারণে দেয়ালের জায়গাটায় কিন্তু দাগ পড়ে যায়। অনেক সময় দেখা যায় যে আমাদের পুট্টি করা থাকে না, সেই জায়গাটায় পুট্টিটা উঠে আসতে থাকে, ভেঙেও যায় অনেক সময়। তাই বন্ধুরা, ছোট্ট টিপসটি আমরা যদি অ্যাপ্লাই করি, দেখো দেয়ালে বাড়ি খাবে না, যেহেতু ঢাকনাটা রয়েছে, আর কোনো রকম দাগও হবে না। তোমরা যদি চাও যে এটাকে দরজার পেছনে রাখবে না, তাহলে তোমরা দেয়ালের মধ্যেও কিন্তু এই ঢাকনাটাকে সেট করে দিতে পারো। দেখো এইভাবে দেয়ালে সেট করে দিলে যখনই তোমরা দরজাটা খুলবে তখন কিন্তু এই যে দরজাটা আছে সেটা কিন্তু দেয়ালে বাড়ি খাবে না, ঢাকনাটায় গিয়ে লাগবে। এর ফলে দেয়ালটা তোমাদের ভালো থাকবে বন্ধুরা। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিয়েছি নারকেলের একটি মালা। এই নারকেলের মালা কিন্তু আমরা নানা কাজে ব্যবহার করতে পারি। নারকেলের যে মালাটা নিয়েছি না, নিচের দিকটা সমান হওয়ার কারণে আমার কিন্তু একটি স্ট্যান্ড হিসাবে কাজে লাগবে। আমাদের বাড়িতে যে চামচগুলো থাকে এখানে ওখানে আমরা ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই, কিন্তু এইভাবে নারকেল মালাটাকে কিন্তু আমরা চামচ স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি। দেখতেও ভালো লাগবে, প্রাকৃতিক জিনিস। আর দেখো এইভাবে যদি রেখে দিই বন্ধুরা, যখন আমাদের প্রয়োজন তখন আমরা খুব সহজে তুলেও নিতে পারবো। আর তোমরা যদি চাও নারকেল মালাটাকে একটুখানি কালার করে নিতে পারো, তাহলে কিন্তু এটা দেখতে আরও বেশি দারুণ লাগবে। তোমরা ডাইনিং টেবিলে যদি রাখো তাহলে কিন্তু বন্ধুরা প্রাকৃতিক একটি জিনিস দিয়েই তোমাদের একটি অর্গানাইজার তৈরি হয়ে যাবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আমি আবার একটি নারকেল মালা। এর মধ্যে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণ বেকিং সোডা, সেই সঙ্গে বন্ধুরা আমি নিয়ে নেব দু চামচ পরিমাণ ভিনিগার, আর এখানে নিচ্ছি সামান্য পরিমাণ একটু টুথপেস্ট। সবগুলো উপকরণ দিয়ে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা এই যে মিশ্রণটা আমি তৈরি করে নিলাম, এটাকে কি কাজে ব্যবহার করব চলো তাহলে দেখে নিই। বন্ধুরা আমরা কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে বেসিন থাকে সেগুলো পরিষ্কার করার জন্য যে মিশ্রণগুলো তৈরি করি, যে কোনো খাবার পাত্রের মধ্যে তৈরি করি, তা কিন্তু সেটা আবার পরে আমরা খাবার কাজেও ব্যবহার করি, তা সেটাতে কিন্তু অনেক সময় ঘৃণা লাগে। দেখো আমার বেসিনটা কি পরিমাণে নোংরা হয়ে গেছে। তাই আমরা যদি এই ধরনের নারকেল মালাটাকে একটি কন্টেনার হিসাবে কাজে লাগাই, দেখো একটি এই ধরনের পরিষ্কার করার যে মিশ্রণগুলো তৈরি করব তা এই পাত্রের মধ্যেই তৈরি করব, আমাদের খাবার পাত্র আর ব্যবহার করতে হবে না। দেখো আর মিশ্রণটা আমি যে বেসিনটা আছে না, বেসিনটায় খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা এইভাবে লাগিয়ে নেওয়ার পর আমি কয়েক সেকেন্ড একটু এইভাবে নরম স্কচ ব্রাইট দিয়ে একটু ডলে নেব, তাহলেই কিন্তু বেসিনের মধ্যে যে নোংরাটা আছে না খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এখানে যে বেকিং সোডা আর টুথপেস্ট দিয়েছি না, যে কোনো বেসিন বন্ধুরা নতুনের মতো চকচক করবে এই দুটো উপকরণের সাহায্যে। আর ভিনিগারটা বন্ধুরা বাজে যে দুর্গন্ধ থাকে, ব্যাকটেরিয়া থাকে, সেটাও কিন্তু দূর করবে। দেখো খুব ভালো করে ডলে নিলাম। এবার আমি তোমাদের বন্ধুরা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো। তাহলে চলো পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা এই নতুন আলুর খোসা ছাড়াতে গেলে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। আর দেখো আমরা বটি বা ছুরি যদি ব্যবহার করি বন্ধুরা, তাহলে কিন্তু আলুর খোসার সঙ্গে অনেকটা আলু আমাদের নষ্ট হয়ে যায়। তাই কিভাবে আমরা মিনিটের মধ্যেই নতুন আলুর খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো চলো দেখে নিই। সবার প্রথম যে টিপসটি শেয়ার করবো একটি বোতলের সাহায্যে। হ্যাঁ বন্ধুরা, একটি বোতলের সাহায্যেও কিন্তু আমরা খুব সহজেই নতুন আলুর খোসা ছাড়িয়ে নিতে পারি। আমাদের বাড়িতে যে এই ধরনের জলের বোতলগুলো থাকে বা নর্মাল যে জলের বোতল সেগুলো ব্যবহার করতে পারো। একটু মুখটা যদি বড় হয় না বন্ধুরা তাহলে সুবিধা হবে। দেখো এই আলুগুলোকে আমি বোতলের মধ্যে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। যতটা প্রয়োজন বন্ধুরা তোমরা ততটাই আলু এইভাবে ঢুকিয়ে নেবে বোতলের মধ্যে, কোনো রকম জল দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তারপর বন্ধুরা এখানে দেখো আমি এই যে বোতলের ঢাকনাটা আছে না, এই ঢাকনাটা এইভাবে বন্ধ করে দেব। আমি এখানে কয়েক সেকেন্ড বোতলটাকে এইভাবে একটু ঝাঁকিয়ে নেব। এইভাবে ঝাঁকিয়ে নেওয়ার কারণে বন্ধুরা যেটা হবে, বোতলটা যে খাঁজকাটা আছে না, এই খাঁজে আলুগুলো বাড়ি খাবে, এর ফলে কিন্তু আলুর যে খোসাটা আছে না, আলুর খোসাটা বন্ধুরা আপনা আপনি উঠে যাবে। আমাদের কোনো রকম হাত ব্যবহার করতেই হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখো বাইরে দিয়েই দেখা যাচ্ছে আলুর যে খোসাগুলো আছে বোতলের গায়ে লেগে গেছে। আর আলুটা দেখো আমাদের কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। দেখো এবার বন্ধুরা আমি আলুটা তোমাদের বের করেও দেখাবো। একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি জল নিয়েছি। আলুগুলোকে আমি এইভাবে একটা একটা করে বের করে দেখাচ্ছি। দেখো আলুগুলো আমাদের কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, কোনো রকম হাতই কিন্তু বন্ধুরা লাগাতে লাগেনি।
তাহলে বন্ধুরা তোমরাও কিন্তু এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো।
ছোট্ট এই টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো।
দেখো আমার কত সহজে।
যে খোসাগুলো আলুর আমি তুলে ফেললাম আর আলুটা আমার পরিষ্কার হয়ে গেল। তাহলে চলো বন্ধুরা আমরা দ্বিতীয় টিপসটি দেখে নিই, যেটা আরেকটি টিপস, যেটা কিভাবে আমরা আরও বেশি সহজে আলুর খোসা ছাড়িয়ে নিতে পারব। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি একটি চিরুনি, পুরনো চিরুনি। এবার আমাদের বাড়িতে যে এই ধরনের তারের কসবাইটগুলো থাকে না বন্ধুরা, এই কসবাইটগুলো আমি এইভাবে চিরুনির ওপর লাগিয়ে নেব। অবশ্যই কিন্তু কসবাইটটাকে বন্ধুরা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর এরকম রাবার ব্যান্ডের সাহায্যে বন্ধুরা দেখো চিরুনির সঙ্গে কসবাইটটাকে আমি খুব ভালো করে আটকে নেব। এবার দেখো আমাদের যে আলুগুলো রয়েছে না বন্ধুরা, এই আলুগুলো এই চিরুনি দিয়েই কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। দেখো এইভাবে আলুগুলোকে নিয়ে যদি কসবাইট দিয়ে একটুখানি আমরা ডলা দিই তাহলেই কিন্তু সেকেন্ডের মধ্যেই আমরা আলুর খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবো। আর দেখো চিরুনির সঙ্গে লাগানোর কারণে কিন্তু বন্ধুরা আমাদের ধরতেও কতটা সুবিধা হচ্ছে। তাহলে এই টিপসগুলি বন্ধুরা তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। দেখো কত সুন্দর আলুটা আমার পরিষ্কার হয়ে গেল, দেখতে পাচ্ছ? আর তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে অবশ্যই টিপসগুলি শেয়ার করো। এইভাবেও কিন্তু বন্ধুরা তোমরা অল্প সময়ের মধ্যে আলুর খোসা ছাড়িয়ে ফেলতে পারবে। আর খোসার মধ্যে কিন্তু তোমাদের একটু আলু দেখো নষ্ট হবে না।